দর্শক, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা ঘিরে যে প্রীতিভোজের আয়োজনটি করা হয়েছিল, সেই প্রীতিভোজের আয়োজনে কিন্তু খাবার বিতরণ ঘিরে উত্তেজনাকর পরিস্থিতির তৈরি হয়েছে এবং এরই মধ্যেই কিন্তু কিছুটা সময় খাবার বিতরণ বন্ধ থাকলেও কিন্তু এই মুহূর্তে শুরু হয়েছে খাবার বিতরণ। তবে সে যারা বসেছিল সেভাবে নয়, একেবারে যেখান থেকে খাবার বিতরণ করা হচ্ছিল তারা কিন্তু ঠিক সেই জায়গাটিতে গিয়েই এই মুহূর্তে খাবার বিতরণে তারা কিন্তু তারা কিন্তু অংশগ্রহণ করছে খাবার গ্রহণে। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি, দেখানোর চেষ্টা করছি।
দীর্ঘ ষোলো বছর ছাত্রদেরকে সহ দুই হাজার পঁচিশ দুই হাজার চব্বিশে যে আন্দোলন হয়েছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন হয়েছে এবং তারা আমরা দেখেছি দুই হাজার তেরো সালে শাপলা হত্যা, দুই হাজার নয় সালে পিলখানা হত্যা সহ বিভিন্ন হত্যার সাথে তারা জড়িত ছিল এবং আওয়ামী লীগের যে দোসরগুলো আছে আমরা দেখেছি বিদেশ থেকে এখন পর্যন্ত তারা আমাদেরকে হুমকি দামকি দিচ্ছে। আমি শাহরিয়ার মান্নান নারায়ণগঞ্জ পৌরসভার ছাত্র প্রতিনিধি হয়েও আমরা দেখেছি, আমরা যখন আন্দোলন করেছি একটা গোষ্ঠী সবসময় আমাদেরকে ব্যাটও দিয়েছে। এখনো দেখতে পাচ্ছি যে আমরা যখন কোনো আন্দোলনের কথা বলতেছি, যে কোনোভাবে বলতেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়েছি, ওই সময় একটা গোষ্ঠী আমাদেরকে ব্যাটও দিয়েছে। আমরা চাই এই এই হীনমন্যতা থেকে আপনারা বেরিয়ে আসুন এবং বাংলাদেশকে বাংলাদেশকে নতুন করে বিনির্মাণে এবং আগামী বাংলাদেশের যে সর্ববৃহৎ দলগুলো আছেন এবং ছাত্র সংগঠন সহ সবাই মিলে আমরা আমাদের বাংলাদেশকে পুনর্নির্মাণ করবো ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
AwamiLeague নিষিদ্ধে আপনি আজকে যে গেজেট করা হয়েছে, এতে আপনার অনুভূতি শুনতে চাই।
আসলে আমি আমি যদি বলি আমি খুশি, সেটা পুরোপুরি ঠিক হবে না। আবার যদি বলি যে আমি মানে রাগান্বিত, তাও ঠিক হবে না। আমি মধ্যম ভাবে আছি, তারপরে একটু আনন্দ, জিয়াফতের আনন্দ একটু ভাগাভাগি করতেছি, কিন্তু আমি পুরোপুরি খুশি হতে পারি না।
আমরা কি জানতে পারি কেন আপনি পুরোপুরি খুশি হতে পারছেন না?
আমি মনে করি যেমন কুকুর তেমন মুগুর। যেমন AwamiLeague একটা অসভ্য সন্ত্রাসী সংগঠন, সেই আওয়ামী লীগের প্রত্যেকটা কিছুদিন আগেও এই দশ পনেরো বিশ দিন আগেও আমি এক আওয়ামী লীগের দেখে আমি নিজে দৌড়াইছি, অনেক দূর দৌড়াইছি, পিছনের দিকে আর তাকাই নাই, সামনের দিক তাকাইয়া দৌড়াইছি, কারণ তারা এত বড় খারাপ, তাদের কাছে অস্ত্র আছে, টাকা আছে, সবই আছে। তো এখন আমরা পিনাকি ভাইকে ধন্যবাদ দেই যে আজকে একটা জিয়াফতের আনন্দ, মানে আমি বৃহস্পতিবারের রাতে ঘুমাই নাই, দিনে ঘুমাই নাই, শুক্রবারের দিনে ঘুমাই নাই, এরপরে শনিবারে আন্দোলনে ছিলাম। এই মা যেমন তার পেটে একটা সন্তান ধারণ করে প্রসব বেদনায় যে ব্যথা পায়, সন্তানের মুখ দেখে ব্যথা থাকে না, তদ্রূপ আজকে আওয়ামী লীগের একটা গেজেট প্রকাশ হয়েছে। এই গেজেটের ইয়াটা আমি মোবাইলে দেখে, টেলিভিশনে দেখে আমি যে তিন দিন চার দিন খুব কষ্ট করছি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.